তোমরা প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব তো দেখেইছো, এবার রিষড়ায় ঠাকুর দেখা তৃতীয় পর্ব নিয়ে চলে এলাম। প্রথমেই যে প্যান্ডেলটা দিয়ে শুরু করলাম, এটা জেলেদের জীবনযাত্রার ওপর তৈরি হয়েছে। কিভাবে তারা মাছ ধরে, তাদের বাড়িঘর দোয়ার কেমন হয়, মাছ ধরার বিভিন্ন জিনিসপত্র, ছোট ছোট নৌকা, সব কিছু দিয়েই এই প্যান্ডেলটা তৈরি হয়েছে। আর এখানে জগদ্ধাত্রী ঠাকুরও অসাধারণ হয়েছে, দেখলেই একদম চোখ জুড়িয়ে যাচ্ছে, খুব সুন্দর হয়েছিল। তোমরা দেখতে থাকো। এ দেখো, এই যে মাকে অসাধারণ লাগছে। এরপর আরও একটা প্যান্ডেলে চলে এলাম। এই প্যান্ডেলটাও আদিবাসী জীবনযাত্রা নিয়ে তৈরি হয়েছে। এই প্যান্ডেলটাও বেশ অন্যরকম ছিল, আর এখানে জগদ্ধাত্রী ঠাকুরটাও বেশ অন্যরকম ছিল। এই দেখো সামনে দেখা যাচ্ছে, বাকি যেই ঠাকুরগুলো দেখলাম তার থেকে একটু আলাদা ছিল। আর এতক্ষণ ঠাকুর দেখার পর খিদে তো পাবেই বলো, তাই আমরা একটু ইডলি নিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়ে নিয়েছি peri peri chicken patty sugar and spice থেকে, আর একটা আইসক্রিম। আর এইসব খেয়ে আমরা সোজা চলে গিয়েছিলাম বেলুড় মঠে। বেলুড় মঠে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। এই দেখো মাকে অসাধারণ লাগছে।
আশা করছি তোমাদের তিনটে পর্বই খুব ভালো লেগেছে। এবারের মতো আসি, টাটা।